আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজান সমাগত। রমজানের পূর্ণ তাকওয়া যেন আমরা অবলম্বন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সেই তৌফিক কামনা করে শুরু করছি রমজান বিষয়ক আলোচনা। রোজা সম্পর্কিত পবিত্র কুরআনুল কারীমের চারটি আয়াত এবং রোজা সম্বলিত বিধিবিধান সমূহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জন্য যে বিধিবিধানগুলি দিয়েছেন তা ইনশাআল্লাহ সংক্ষেপে আমি উপস্থাপন করব। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হলো রোজা। রোজার প্রতিদানের ব্যাপারে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, হাদিসে কুদসিতে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর ইহার প্রতিদান আমি নিজেই দেব। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলেন,
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون।
হে মুমিনগণ, তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া বা আল্লাহ ভীরুতা অবলম্বন করতে পারো। 2 সূরা বাকারার 184 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون।
অর্থ, আর যারা রোজা রাখার সামর্থ্য থাকা সত্ত্বেও রোজা রাখতে চায় না, যারা রোজা রাখতে অক্ষম, তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্যদান করবে। পরন্তু যে ব্যক্তি খুশির সঙ্গে সৎকর্ম করে তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি তোমরা রোজা রাখো তাহলে তা তোমাদের জন্য বিশেষ কল্যাণের, যদি তোমরা উপলব্ধি করতে পারো।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون।
রমজান মাস পেলেই মুমিন মুসলমানদের জন্য রোজা রাখা আল্লাহর নির্ধারিত বিধান। সুতরাং তোমাদের মধ্যে যারা এ মাস পাবে তারা যেন এ মাসে সিয়াম পালন করে এবং কেউ অসুস্থ থাকলে কিংবা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য যা সহজ তাই করেন এবং যা তোমাদের জন্য কষ্টকর তা চান না। এজন্য যে তোমাদের সংখ্যা পূরণ করবে এবং তোমাদের সৎ পথে পরিচালিত করার কারণে তোমরা আল্লাহর মাহিমা ঘোষণা করবে এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। 4. আল্লাহ তাআলা সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলেছেন,
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن علم الله أنكم تختانون علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون।
অর্থ, রমজানের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের বৈধ করা হয়েছে, তারা তোমাদের জন্য এবং তোমরাও তাদের জন্য পরিচ্ছদ। আল্লাহ জানেন তোমরা তোমাদের নিজের সঙ্গে খেয়ানত করছিলে, অতঃপর তিনি তোমাদের তাওবা কবুল করেছেন এবং তোমাদের মাফ করেছেন। সুতরাং এখন তোমরা তোমাদের সঙ্গে সঙ্গত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা নির্ধারিত করে রেখেছেন তা অন্বেষণ করো। আর তোমরা আহার করো ও পান করো যতক্ষণ তোমাদের জন্য রাত্রির কালো রেখা থেকে ফজরের সাদা রেখা স্পষ্ট হয়ে যায়। এরপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। আর তোমরা মসজিদে ইতিকাফ অবস্থায় তাদের সঙ্গে সঙ্গত হয়েও না। এগুলো আল্লাহর নির্ধারিত সীমা, সুতরাং এর নিকটবর্তী হয়েও না। কোরআনে রোজা বিষয়ক ৮টি বিধান। পবিত্র কোরআনে একাধিক স্থানে রোজার আলোচনা এসেছে। যেসব আয়াতে আল্লাহ প্রধানত রোজার বিধি বিধানগুলো বর্ণনা করেছেন, নিম্নে রমজান ও রোজা সংক্রান্ত আয়াতগুলো বর্ণনা করা হলো। ১. রমজানের রোজা ফরজ। আল্লাহ প্রত্যেক সাবালক ও সুস্থ মুসলিম নর নারীর ওপর রমজানের রোজা ফরজ করেছেন। এরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমাদের ওপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা আল্লাহ ভীরু হতে পারো। সূরা বাকারা ১৮৩ আয়াত।
দ্বিতীয় নম্বর বিধান হলো অসুস্থ ব্যক্তির রোজা রাখার বিধান। কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় বা অসুস্থ হলে তার ব্যাপারে শরীয়তের বিধান হলো রোজা নির্দিষ্ট কয়েকদিনের। তোমাদের মধ্যে যদি কেউ পীড়িত হয় বা সফরে থাকে, অন্য সময় সংখ্যা পূরণ করে নিতে হবে। এটা যাদের খুব বেশি কষ্ট দেয় তাদের কর্তব্য এর পরিবর্তে ফিদিয়া একজন অভাবগ্রস্তকে দান করা। যদি কেউ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে তবে তার পক্ষে একাধিক কল্যাণ রয়েছে। আর সিয়াম পালন করাই হলো তোমাদের জন্য অধিকতর কল্যাণ প্রসূত, যদি তোমরা জানতে। সূরা বাকারার 184 নম্বর আয়াতে এই বিধান বলা হয়েছে। 3 নম্বর বিধান হলো, এটি হলো কোরআন নাজিলের মাস। রমজান মাসে আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহ রমজান মাসে কোরআন অবতীর্ণ করেন। ইরশাদ হচ্ছে, রমজান মাস এতে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্য রূপে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। সূরা বাকারার 185 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা এই বিধান মুমিনদের জন্য অবতীর্ণ করেছেন বা মুমিনদের জন্য এই বিধান দিয়েছেন।
চতুর্থটি হলো রোজার সময়সীমা, কতটুকু রোজা রাখতে হবে আল্লাহ তাআলা কোরআনে তা বলে দিয়েছেন। ইরশাদ হচ্ছে, রোজার রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ বৈধ করা হয়েছে, তারা তোমাদের পরিচ্ছদ আর তোমরা তাদের পরিচ্ছদ। আল্লাহ জানেন যে তোমরা নিজেদের প্রতি অবিচার করছিলে, অতঃপর তিনি তোমাদের প্রতি ক্ষমাশীল হয়েছেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করে দিয়েছেন। সুতরাং এখন তোমরা তাদের সঙ্গে সংযত হও এবং আল্লাহ তাআলা যা তোমাদের জন্য বিধিবদ্ধ করে দিয়েছেন তা কামনা করো। আর তোমরা পানাহার করো যতক্ষণ না পর্যন্ত রাতের কৃষ্ণ রেখা থেকে উষার শুভ্র রেখা স্পষ্টরূপে তোমাদের কাছে প্রতিভাত না হয়। অতঃপর নিশাগম পর্যন্ত রোজা পূর্ণ করো। তোমরা মসজিদে ইতিকাফ অবস্থায় তাদের সঙ্গে সঙ্গত হইও না। এগুলি আল্লাহ তাআলার সীমারেখা, সুতরাং এগুলির নিকটবর্তী হইও না। এভাবে আল্লাহ তাআলা তার নিদর্শনাবলী মানব জাতির জন্য সুস্পষ্টরূপে ব্যক্ত করেছেন, যাতে তারা আল্লাহ ভীরু হতে পারে। সূরা বাকারার 187 নম্বর আয়াতে এই বিধান বলা হয়েছে। রোজা, হজ, উমরা প্রতিবিধান। রোজা, হজ এবং উমরা হলো প্রতিবিধান। হজ ও উমরার সময় যদি ব্যক্তি কোনো বিশেষ পরিস্থিতির শিকার হয়, তবে রোজার মাধ্যমে কাফফারা আদায় করতে পারে। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ ও উমরা পূরণ করো, কিন্তু তোমরা যদি বাধাপ্রাপ্ত হও তবে সহজলভ্য কোরবানি করো। যে পর্যন্ত কোরবানির পশু তার স্থানে না পৌঁছায় মাথা মুন্ড করো না। তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ কিংবা মাথায় কষ্টদায়ক কিছু থাকে, তবে রোজা বা সাদকা অথবা কোরবানির দিয়ে তা ফিদিয়া দেবে। যখন তোমরা নিরাপদ হবে তখন তোমাদের মধ্যে যে ব্যক্তি আগে হজ বা উমরা দ্বারা লাভবান হতে চায় সে সহজলভ্য কোরবানি করবে। কিন্তু যদি কেউ তা না পায় তবে তাকে হজের সময় 3 দিন, ঘরে ফেরা পর্যন্ত 7 দিন, এই পূর্ণ 10 দিন রোজা পালন করতে হবে। সূরা বাকারার 196 নম্বর আয়াতে এ কথা বলা হয়েছে বা এই বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন।
রোজা ভুলে হত্যার প্রতিবিধান। রোজা পালনের মাধ্যমে ব্যক্তি অনিচ্ছাকৃত হত্যার দায় থেকে রেহাই পেতে পারে। এরশাদ হচ্ছে, কোনো মুমিনকে হত্যা করা কোনো মুমিনের কাজ নয়, তবে ভুলবশত করলে তা স্বতন্ত্র। এবং কেউ কোনো মুমিনকে ভুলে হত্যা করলে একজন মুমিন দাস মুক্ত করবে এবং তা পরিজনকে রক্তপণ দেওয়াই বিধান, যদি তা না তারা ক্ষমা করে। যদি সে তোমাদের শত্রুপক্ষের লোক হয় এবং মুমিন হয়, তবে একজন মুমিন দাসকে মুক্ত করাই বিধান। আর যদি সে এমন একজন সম্প্রদায়ভুক্ত হয় যার সঙ্গে তোমাদের অঙ্গীকারবদ্ধ, তবে তার পরিবারকে রক্তপণ দেওয়া এবং মুমিন দাসকে মুক্ত করাই হলো বিধান। যে সামর্থ্য রাখে না সে ধারাবাহিক 2 মাস রোজা পালন করবে। তওবার জন্য এটা আল্লাহ তাআলার ব্যবস্থা। আল্লাহ সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। সূরা নিসার 92 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই বিধান অবতীর্ণ করেছেন। 7 নম্বর বিধান হলো রোজা শপথ ভঙ্গের প্রতিবিধান। কেউ যদি শপথ ভঙ্গ করে তবে প্রতিবিধান হিসাবে রোজা রাখতে পারে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের বৃথা শপথের জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে দায়ী করবেন না, কিন্তু যেসব শপথ তোমরা ইচ্ছাকৃতভাবে করো সেসবের জন্য তিনি তোমাদের দায়ী করবেন। অতঃপর এর কাফফারা 10 দরিদ্রকে মধ্যম ধরনের খাবার দান করা, যা তোমরা তোমাদের পরিজনদের খেতে দাও, অথবা তাদের কাপড় দান করা, একজন দাস মুক্ত করা। যার সামর্থ্য নেই সে অবশ্যই 3 দিন রোজা পালন করবে। তোমরা শপথ করলে এটা তোমাদের শপথের কাফফারা, তোমরা তোমাদের শপথ রক্ষা করো। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার নিদর্শনাবলী বিশদভাবে বর্ণনা করেন, যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, জ্ঞাপন করো। সূরা মায়েদার 89 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। 8 নম্বর বিধানটি হলো রোজা জিহারের প্রতি বিধান। জিহার হলো স্ত্রীকে নিজের মায়ের সঙ্গে তুলনা করা। ইসলামের দৃষ্টিতে এটি অপরাধ। রোজার মাধ্যমে এই অপরাধ দায়মুক্তি ঘটে। এরশাদ হচ্ছে, যারা নিজেদের স্ত্রীদের সঙ্গে জিহার করে এবং পরে তাদের উক্তি প্রত্যাহার করে, তবে একে অপরকে স্পর্শ করার আগে একটি দাস মুক্ত করতে হবে। তা দ্বারা তোমাদের উপদেশ দেওয়া যাচ্ছে, তোমরা যা করো আল্লাহ তাআলা তার খবর রাখেন। কিন্তু যার এ সামর্থ্য থাকবে না, অন্যকে যার এই সামর্থ্য থাকবে না সে যেন অন্যকে স্পর্শ করার আগে তাকে ধারাবাহিক 2 মাস রোজা পালন করতে হবে। যে তাতে অসমর্থ সে 60 জন অভাবগ্রস্তকে খাওয়াবে। এটা তার জন্য যে তোমরা যেন আল্লাহ তাআলা এবং তার রাসূলে বিশ্বাস স্থাপন করো। এগুলি আল্লাহ তাআলার নির্ধারিত বিধান। অবিশ্বাসীদের জন্য আছে মর্মান্ত শাস্তি। সূরা মুজাদালার 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। সুপ্রিয় উপস্থিতি, আমি এতক্ষণ পর্যন্ত রোজার মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 8টি বিধান দিয়েছেন তা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিধান মেনে চলার তৌফিক দান করুন। আমরা যেন খাঁটি মুমিন হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ময়দানে মহাশরে হাজির হতে পারি সেই প্রত্যাশায় শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।